নমস্কার, krishnokothaofficiall চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব হিন্দু নারীরা কেন সিঁদুর কপালে পরেন এবং সিঁদুরের ঐতিহ্য সম্পর্কে। বিবাহিত হিন্দু নারীরা সিঁথিতে সিঁদুর পরা আনুমানিক ৫,০০০ বছর প্রাচীন হিন্দু সংস্কৃতি। প্রাচীন রামায়ণে মাতা সীতা ও মহাভারতে দ্রৌপদী সিঁথিতে সিঁদুর ব্যবহারের স্পষ্ট প্রমাণ আছে। রামায়ণে শ্রীরাম যখন মাতা সীতাকে বিবাহ করেন তখন তিনি মাতা সীতার সিঁথিতে সিঁদুর দান করেছিলেন। একই প্রমাণ আছে হরিবংশ পুরাণে, যখন শ্রীকৃষ্ণ রুক্মিণী দেবীকে বিবাহ করেন তখন তিনিও রুক্মিণী দেবীকে সিঁথিতে সিঁদুর দান করেছিলেন। এই পরম্পরাই এখনও অবধি হিন্দু বিবাহে চলে আসছে, যেখানে স্বামী তার স্ত্রীকে সিঁথিতে সিঁদুর দান করিয়ে স্ত্রী হিসেবে তাকে গ্রহণ করে। এছাড়া বেশ কিছু ঐতিহাসিক এটা স্বীকার করে থাকেন যে প্রাচীন হরপ্পা সভ্যতায়ও যে নারী সিঁদুর ব্যবহার করা হতো। সিঁদুরের গুরুত্বের সবচেয়ে ভালো ব্যাখ্যা আছে ললিতা সহস্র নামে। এটা ব্রহ্মাণ্ড পুরাণের অংশবিশেষ। দেবী ললিতা, যিনি মা দুর্গা বা মা শক্তির অপর নাম, তার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এখানে ললিতা দেবীর সিঁথির সিঁদুরকে শ্রী লক্ষ্মীর প্রতীক হিসেবে উল্লেখ করা হয়েছে। হাতের শাঁখা ও সিঁথির সিঁদুর, তাই একজন হিন্দু নারীর কাছে সিঁদুরের গুরুত্ব অন্য জিনিসের তুলনায় অনেক বেশি। বর্তমান ব্যবহৃত সিঁদুর মূলত দুই ধরনের হয়, একটি প্রাকৃতিক উপায়ে তৈরি সিঁদুর ও আরেকটি কৃত্রিম উপায়ে তৈরি সিঁদুর। প্রাকৃতিক উপায়ে তৈরি সিঁদুরটি বিকচা এসপি গাছের ফলকে গুঁড়া করে তার সাথে কিছু উদ্ভিদজাত পদার্থ ও হলুদ, অ্যালাম, লাইম মিশিয়ে তৈরি করা হয়। কৃত্রিম উপায়ে তৈরি সিঁদুরে সিলিকন পাউডার ও বিভিন্ন রঞ্জক পদার্থের সাথে সালফারের আকরিক এর পরিশুদ্ধ পাউডার ও সীসাজাত যৌগ মিশিয়ে তৈরি করা হয়। পারদ খুব তীব্র বিষাক্ত পদার্থ হওয়ার জন্য বর্তমানে এর ব্যবহার মাইক্রোগ্রাম পরিমাণই নেওয়া হয়। তবে প্রাকৃতিক উপায়ে তৈরি সিঁদুরই এখন বহুল ব্যবহৃত। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জানতে পারলাম সিঁদুরের গুরুত্ব এবং ঐতিহ্য সম্পর্কে এবং কেন হিন্দু নারীরা সিঁথিতে সিঁদুর পরিধান করে থাকেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন। হরে কৃষ্ণ।